হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ক্রুজ অ্যাডভেঞ্চার্সের সকলকে স্বাগতম জানাচ্ছি দোয়েল পাখি ১ লঞ্চের ভিডিওতে। আছি বর্তমানে বুড়িগঙ্গা নদীর পাড়ে ডকইয়ার্ডে, আর দেখতে পাচ্ছেন এমবি দোয়েল পাখি ১০ নৌযানটির কাজ করানো হচ্ছে। আর তাদের বহরের নবনিযুক্ত নৌযান এমবি দোয়েল পাখি ৮ তার প্রক্সি ট্রিপ দিচ্ছে। দোয়েল পাখি ১০ লঞ্চের রং করানো হবে এবং যেই সংস্কার কাজ রয়েছে নিয়মিত মেনটেনেন্সের সকল কাজ করানো হবে ঈদকে সামনে রেখে। তো লঞ্চটি কিন্তু নিয়মিত সার্ভিস দেয় ঢাকা ইলিশা কালীগঞ্জ নৌপথে। আর ইলিশার বেশ জনপ্রিয় নৌযান বলা হয় দোয়েল পাখি ১০ লঞ্চকে। তো দোয়েল পাখি ১০ লঞ্চ অতি শীঘ্রই যে সকল সংস্কার কাজ রয়েছে সব কিছু শেষ করে অবশ্যই সার্ভিসে ফিরবে সেই আগের টাইম টেবিলে। তো তাদের বহরের এমবি দোয়েল পাখি ৮ সাবেক ক্রিস্টাল ক্রুজ বর্তমানে সার্ভিস দিচ্ছে। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।